النبي الحبيب الكريم. وفي آيات أخرى في شان حبيبه: إن الله وملائكته يصلون على النبي، يا أيها الذين آمنوا صلوا عليه وسلموا تسليما. اللهم صل على سيدنا. যে যেখানে আছেন, জবান খুলে দেন। তুমি আল্লাহর পেয়ারা হাবিব, তোমার তুলনা নাই কেউ আর। তোমার মতো আকাশ ভ্রমণ করেনি কোনো পয়গম্বর। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা উড়ে যাও রে মাহফিলের হাওয়া, যাও রে উড়ে মদিনায়, আমাদের সালাম পৌঁছে দিও নূর নবীজির পাক রওজায়। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মুহাম্মদ ওয়া আলা আলি সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। হাসবি রাব্বি জাল্লাল্লাহ, মা ফি কলবি গায়রুল্লাহ। আহা নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, বলি নূর মুহাম্মদ সাল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ। আসিয়া বলে আল্লাহ আল্লাহ, ফেরাউন দিছে কত জ্বালা। আল্লাহ বলে, ও জিবরাইল, আল্লাহ বলে, ও জিবরাইল, খুলো হে জান্নাতের তালা। লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ, লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। জমানার মহান ওলি আউলিয়া কেরামগণের মধ্যে যিনি অন্যতম মহান মুর্শিদ শাহ সুফি শম্ভুগঞ্জি হুজুর কেবলাহের আজকের এই পবিত্র বেসামাত রজনীর পবিত্র ফাতেহা শরীফ মাহফিলে দরবার শরীফে আগত স্বাগত সকল জাকিরিন আশিকিন, আজকে রাত্রে ঘুমানোর রাত না। মুর্শিদ বিরহে, মুর্শিদের প্রেমে যারা মজে যায়, যে যাকে ভালোবাসে সে ভালোবাসা কখনো শেষ হয় না। কথা বলে ঠিক কি? যে যাহারে ভালোবাসে সে তো কবু ভুলে না। মুর্শিদ তোমায় ভালোবাসে, দয়াল তোমায় ভালোবাসে, তুমি তারে ভুইলো না। যে যাহারে ভালোবাসে সে তো ভোলে না। এই পবিত্র রিসালাত রজনীতে যারা আসছে, দূর দূরান্ত থেকে বহু পথ উপেক্ষা করে বাড়ি ঘর ফালাইয়া ঘর দরজা এক পাশে রেখে স্ত্রী সন্তান থেকে জোদা হয়ে ব্যবসা বাণিজ্য থেকে আলাদা হয়ে যারা আপন মুর্শিদের বারগাহে হৃদয়ের গভীর প্রেম নিয়ে যারা ছুটে এসেছেন, আল্লাহ আমাদেরকে তৌফিক দিয়েছেন। মনিবের আসমানে আওয়াজ তুলে একসাথে শুকরিয়া আদায় করে বলি আলহামদুলিল্লাহ। শুকরিয়া করি সে মহান রবের আসমানে, যিনি সর্বশ্রেষ্ঠ নবী, সর্বকালের সর্বশ্রেষ্ঠ মহামানব, ইমামুল মুরসালিন, রাহমাতুল লিল আলামিন, সাইয়্যিদুল কাউনাইন ওয়াস সাকালাইন, হাউজে কাউসার ওয়ালা, মাকামে মাহমুদ ওয়ালা, সাহেবে কোরআন, সাহেবে জান্নাত, কঠিন মেহশরের যিনি অতি অতি আপন ও প্রিয়জন, সেই মহান নবীর উম্মত হিসেবে আল্লাহ আমাদেরকে কবুল করেছেন। মনিবের আসমানে উচ্চ আওয়াজে চিৎকার করে আওয়াজ তুলে একসাথে বলি আলহামদুলিল্লাহ। আজকে দরবার শরীফে এসে আপনারা খুশি না বেজার? এই নিসবত হযরতে খাজা বাবা এনায়েতপুরী রাহিমাহুল্লাহ, তিনার থেকে হযরতে শাহ সুফি সৈয়দ ওয়াজিদ আলী মেহেদি বাগী রাহিমাহুল্লাহ, তিনার থেকে শাহ সুফি সুফি নূর ফতে আলী রসুল নামা, তেনার থেকে হযরত শাহ সুফি নূর মোহাম্মদ নিজামপুরি, তেনার পীর সৈয়দ আহমদ বেরেলভী, তেনার পীর শাহ আব্দুল আজিজ মুহাদ্দিস দেহলভী, তেনার পীর শাহ ওয়ালিউল্লাহ মুহাদ্দিস দেহলভী, তেনার পীর শাহ আব্দুর রহিম মুহাদ্দিস দেহলভী, তেনার পীর শেখ আল্লামা আব্দুল্লাহ আকবরাবাদী, তেনার পীর শেখ আদম বিন নুরি, তেনার পীর হাজার বছরের মুজাদ্দিদ শাইখুনা ইমামুনা ইমামুত তরিকাত রাহনুমায়ে শরীয়ত হযরত শেখ আহমদ সিরহিন্দি ফারুকী মুজাদ্দিদ আলফে সানি, তেনার পীর খাজা বাকি বিল্লাহ, তেনার থেকে শুরু হয়ে হযরতে খাজা বাকি বিল্লাহ রাহিমাহুল্লাহ থেকে শুরু করে আলী ফাহমুদি তুসি হয়ে আবুল হাসান কেরকানি হয়ে হযরতে বাইজিদ বুস্তামি রাহিমাহুল্লাহ হয়ে একেবারে রাসূল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম পর্যন্ত এই সিলসিলা চলে গেছে। অতএব আমাদের সিলসিলার সবক অত্যন্ত মজবুত, আমাদের জমির দলিলের মজবুত। RS CS BS SA কোন রেকর্ড, কোন জমির, কোন কাগজ আমাদের দুর্বলতা নাই। আমাদের সনদ আল্লাহর নবী পর্যন্ত। কথা বলেন ঠিক না বেঠিক?
অতএব শক্ত মজবুত জমিনে, শক্ত মজবুত দলিলে, শক্ত মজবুত সিলসিলাতে, শক্ত মজবুত তরিকাতে, তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদে খাজা বাহাউদ্দিন নকশবন্দির ফুয়ুজতে, মুজাদ্দিদ আলফ সানি ফারুক সিরহিন্দির মুজাদ্দিদের ফুয়ুজতে এই দরবার শরীফ পরিচালিত হয়। আগেও এই দরবারে জজবা, এই দরবারে শুরু যেখান থেকে খাজা বাবা এনায়েতপুরী রাহিমাহুল্লাহ, তিনি এমন একজন আল্লাহর ওলি ছিলেন, তিনার বড়ই তলা থেকে হাজার হাজার ওলি এবং কুতুবের জন্ম হয়েছে। কথা বলেন ঠিক না? এই ভারত উপমহাদেশে ওনার মাধ্যম দিয়ে হাজার হাজার ওলি, শুধু হাজার হাজার ওলি না, হাজার হাজার আশেক না, কোটি কোটি তরিকায় নকশবন্দিয়া মুজাদ্দিদের রুহানি সন্তানরা এখনো জমিনে জিন্দা, এখনো জমিনে জিন্দা। কিয়ামত পর্যন্ত ওলিদের দরজা জিন্দা থাকবে।
আল্লাহু আকবার। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ। জিন্দাবাদ, জিন্দাবাদ।
প্রিয় উপস্থিতি, ভালো করে শুনে যাবেন। এই নীল আসমানের নিচে, জমিনের উপরে বহু সাম্রাজ্য দুনিয়া থেকে বিলীন হয়েছে। আবার বলি, বহু সাম্রাজ্য দুনিয়া থেকে বিলীন হয়েছে, বহু সাম্রাজ্যের অধিপতিরা বিলীন হয়েছে। বাংলাদেশের বয়স 1971 সালে বাংলা জন্ম হয়েছে। বাংলাতে অলি আছে, পাকিস্তান পিরিয়ডে অলি ছিল, পাকিস্তানিদের আগে ছিল ব্রিটিশ, ব্রিটিশদের সময় অলি ছিল, ব্রিটিশদের আগে ছিল নবাবী, নবাবী আমলে অলি ছিল, তার আগে সালতানাত, সালতানাত আমলে অলি ছিল, তার আগে মুঘল, মুঘলদের সময় অলি ছিল, তার আগে পৃথিবীতে উসমানী সাম্রাজ্য, তখন অলি ছিল, ফাতেমীয় সাম্রাজ্য, তখন অলি ছিল, সেলজুক সাম্রাজ্য, তখন অলি ছিল, আব্বাসীয় সাম্রাজ্য, তখন অলি ছিল, উমাইয়া সাম্রাজ্য, তখন অলি ছিল। পৃথিবীতে যত সাম্রাজ্য গিয়েছে, সমস্ত সাম্রাজ্যের সময় অলি ছিল। সাম্রাজ্য বিলীন হয়েছে, সাম্রাজ্যের আইন বিলীন হয়েছে, সাম্রাজ্যবাদীরা বিলীন হয়েছে, তাদের কবর নিশ্চিহ্ন হয়েছে, তাদের প্রাসাদ ধ্বংস হয়েছে, কিন্তু খাজা বাবা আজমিরির এখনো আছে, দাতা গঞ্জে বখশ এখনো আছে, মুজাদ্দিদ আলফ সানি এখনো আছে, কুতুবউদ্দিন কাকি এখনো আছে, শাহজালাল ইয়ামানি এখনো আছে, মুজাদ্দিদ নকশবন্দি এখনো আছে। এই আসমান যতদিন থাকবে ততদিন ওলিদের সাম্রাজ্য টিকে থাকবে।
তাকবীর! আল্লাহু আকবার! শম্ভুগঞ্জি জিন্দাবাদ, জিন্দাবাদ! এনায়েতপুরী জিন্দাবাদ, জিন্দাবাদ! 30শে আশ্বিন জিন্দাবাদ, জিন্দাবাদ! মদিনশীন সুজা হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ! মহামান্য ওলি হুজুর জিন্দাবাদ, জিন্দাবাদ! তাকবীর! আল্লাহু আকবার! রিসালাত! ইয়া রাসূলুল্লাহ! হায়দারি!
অলিরা ছিল, কথা বলেন, অলিরা ছিল, অলিরা আছে, অলিরাও থাকবে, অবশ্যই অলিরা থাকবে। যদি আল্লাহর কোরআন বিশ্বাস করে থাকেন তো আসমান যতদিন থাকবে অলিরা জমিনে ততদিন থাকবে। আমি বলিনি, আমার রব বলেছে। অলিকে আমরা ভোটাভুটি দিয়ে বানাই? অলি কে বানায়? আল্লাহ। কুতুব কে বানায়? আল্লাহ। মুজাদ্দিদ কে বানায়? আল্লাহ। অলিরা মায়ের গর্ভ থেকে মনোনীত হয়ে অলি হয়ে আসে। বিশ্বাস হয় না আপনাদের? অলি সবাই হয় না, আল্লাহ সবাইকে অলি বানায় না। যদি সবাইকে অলি বানাইতো তাহলে আল্লাহ সবার ক্ষেত্রে অলি ব্যবহার করে আমাদের সবাইকে অলি খেতাব দিয়ে দিতেন। আল্লাহ অলির কাছে যাইতে বলতেন না। কথা বলেন ঠিক কিনা? আল্লাহ কোরআনের এক আয়াতে বলছেন, আলা ইন্না আউলিয়া আল্লাহি লা খাউফুন আলাইহিম ওয়া লা হুম ইয়াহজানুন। ভালো করে বুঝেন, কোন অসুবিধা না? যারা ঘুমিয়েছে উঠাই দেয়, কারণ ঘুমানোর রাত। যারা মুর্শিদকে ভালোবাসে, মুর্শিদের বেসালাত রাত তার ঘুমের রাত না, তার বেদনার রাত। কথা ঠিক কিনা? বেদনার রজনী। কিসের রজনী? বেদনার। বলেন তো, মানুষের সন্তান মারা যায় না? মারা যায়। বাবা কিন্তু মৃত্যুর আগ দিন পর্যন্ত সন্তানের মায়ায় কাঁদে। পৃথিবীর সময় ভুলে যায়, কিন্তু মা কাঁদে। বলে কারণ মা কলিজার ভিতর থেকে সন্তানকে মহাব্বত করে। প্রিয় উপস্থিতি, হাজিরিন, আমার প্রিয় নবী দুনিয়ার থেকে তিরোধান নিলেন, ইন্তেকাল করলেন আল্লাহর নবী। আহা, মদিনাতে কান্নার রোল পড়ে গেল। এত পরিমাণে কান্না, সারা মদিনা নীরব হয়ে গেল। মদিনাতুল মুনাওয়ারাতে 3 দিন পর্যন্ত কারো ঘরের চুলায় আগুন জ্বলে নাই মদিনা শরীফে। নবীজির উটের নাম ছিল কাসওয়া। যে কাসওয়ার পিঠে চড়ে চড়ে আল্লাহর নবী হিজরত করেছিলেন।
এই কাসোয়া মানুষের মতো কান্না শুরু করলো, শুধু মানুষের মতো কান্না করে, আহা, শুধু মানুষের মতো কান্না করে কাসোয়া। তাকে পানি খাইতে দেওয়া হয়, পানি খায় না, খাবার সামনে খাবার খায় না, কাসোয়া কাঁদে। 3 দিন পর্যন্ত রসুল প্রেমের বিরহ বেদনায় কাসোয়া কেঁদে কেঁদে 3 দিন পরে কাসোয়া একটা কুয়ার ভিতরে আত্মহুতি দিয়ে পরপরে রব্বে এলাহির দরজাতে চলে যান। প্রিয় নবী বলেছিলেন, সাহাবীরা রে, তোমরা শুনে নাও, এই কাসোয়াকে আমি কিয়ামতের ময়দানে আমার কাসোয়ার পিঠে চড়ে আমি নবী কাসোয়াকে নিয়ে জান্নাতে চলে যাব। এশকের গভীর তত্ত্ব যদি রে বুঝিতে চাও, প্রেমের গভীর তত্ত্ব যদি রে জানিতে চাও, কামেলের পদতলে নেসার হইয়া যাও। ঠিক কিনা? ওরে মুর্শিদের চরণ তলে নেসার হইয়া যাও। এ শম্ভুগঞ্জ দরবারের মুহিব্বিন, আশিকিন, জাকিরিন, ভালো করে শুনে যাবেন। রাত গভীর যত হয়, মাওলার সাথে প্রেম তত গভীর হয়, ঠিক কিনা? রাত যত গভীর হয়, মাওলার সাথে প্রেম তত গভীর হয়। ও মুসলমান, ভালো করে শুনে যান। কাসওয়া উট নবী প্রেমে কেঁদে কেঁদে রসুলের এশক নিয়ে আসে জান্নাতে চলে গেল। এই উটের নামাজ নাই, রোজা নাই, জিকির নাই, তাসবিহ নাই, হজ নাই, যাকাত নাই, হালাল নাই, হারাম নাই, তার জীবনের কোনো শরীয়ত নাই। শুধু এশকে রসুলের বিনিময়ে উট প্রিয় নবীদের সাথে জান্নাতে চলে গেল। যদি কোনোদিন মদিনাতে যান, যদি কোনোদিন মদিনাতে যান, মদিনার দুই পাশে দুইটা পাহাড় আছে। একটা পাহাড়ের নাম হচ্ছে জাবালে উহুদ, আর একটা পাহাড়ের নাম হচ্ছে জাবালে আই।
জাবাল উহুদকে বলা হয় জান্নাতের পাহাড়। নবীজি বলতেন, সাহাবীরা রে, উহুদ আমাকে ভালোবাসে, আমি নবী উহুদরে ভালোবাসি। যদি কোনোদিন উহুদে যান তাহলে দেখবেন উহুদের পাহাড় থেকে জান্নাতের ঘেরান আসে। আমি নিজে তার রাজসাক্ষী। হজে গিয়েছিলাম গত বছরের আগের বছর, মদিনা শরীফ থেকে আমি চলে আসব। বিদায়ের পালা, খুবই কষ্ট লাগতেছিল আমার। বারগাহে রসুলের দরবারে আসছি, নবীর কদম থেকে চলে যাওয়াটা এশকের জন্য অনেক কঠিন সময়, বিদায়ের মুহূর্তটা অনেক কঠিন। দেখবেন অনেক জাকেররা রওজা শরীফে বসে বসে কান্না করে। বিদায়ের আগে জাকেরদের চোখ থেকে অঝোর ধারা পানি আসে। বাবারে, এই পানিটা কোনো ব্যথার পানি না, এই পানিটা ছেলে হারানোর পানি না, এই পানিটা মেয়ে হারানোর পানি না, এই পানি সম্পদ হারানোর পানি না, এই চোখের পানি মুর্শিদের বিরহ বেদনার চোখের পানি। এই পানিটা মুর্শিদের দরজা থেকে বিদায় নেওয়ার চোখের কষ্টের পানি, বেদনার পানি, বেদনার পানি। যিনি প্রেম করে তিনি প্রেম বুঝে, যিনি প্রেম করে না তিনি প্রেম বুঝে না। সবার হৃদয়ে প্রেম আসে না। কাসুয়ার হৃদয়ে প্রেম এসে গেল, কাসুয়া জান্নাতে চলে গেল। উহুদের প্রেম আসলো, উহুদ জান্নাতি হয়ে গেল। নবী বললেন, আমার উম্মতেরা, উহুদ জান্নাতি পাহাড়, আলা বিআবওয়াবিল জান্নাত, জান্নাতের দরজার সামনে উহুদকে রাখা হবে। আল্লাহর জান্নাতীরা যখন জান্নাতে ঢুকবে তখনই উহুদকে, পাহাড়কে দেখতে পারবে। উহুদের ভিতর থেকে জান্নাতের ঘেরান এখনো আসে। আমি নিজের সাক্ষী, মদিনার থেকে ফিরে চলে আসবো। আমি মুআল্লিমকে বললাম, চলেন আমাকে উহুদে নিয়ে চলেন। বললেন চলেন। আমি বললাম কখন? বলে রাত্রে যাব, দিনে যাব না, রাত্রিবেলা পুলিশ থাকে না, রাত্রে উহুদের পাহাড়ে ওইখানে আমরা উঠবো যেখানে আল্লাহর নবীকে বিশ্রাম করানো হয়েছিল। ওই পাহাড়ে চলে গেলাম আমরা রাত্রিবেলা। আমরা 5-6 জন আলেম ওলামা সহ সাধারণ সহ 5-6 জন। আমরা যখন উঠলাম, এক পাকিস্তানি ছেলে আমাদেরকে রাস্তা দেখাইলো। আমরা চলে গেলাম উহুদে, যেখানে আল্লাহর নবী বিশ্রাম করেছিলেন। উহুদের যুদ্ধের পরে দন্ত মোবারক শহীদ হওয়ার পরে, মাথা মোবারক কেটে যাওয়ার পরে সাহাবীরা অনেক কষ্ট করে ওই পাহাড়ের উপরে ওহুদে নবীজিকে নিয়ে যাওয়া হলো, যেইখানে বিশ্রাম করলেন। পাকিস্তানি ছেলেটা বলল, সাব, এখান থেকে রাত্রিবেলা ঘ্রাণ আসে চমৎকার। আমরা প্রথমে বিশ্বাস করি নাই, চলে গেলাম ওহুদের সেই যেখানে নবীজি বিশ্রাম করেছিলেন। ওইখানে যাওয়ার পরে দেখি বাতাসের ভিতর থেকে জান্নাতের ঘ্রাণ আসে। আল্লাহর কসম, জমিনের মালিকের কসম, আসমানের মালিকের কসম, হায়াত মউতের মালিকের কসম, ওইখান থেকে ঘ্রাণ আসতেছিল জান্নাতি। এতই চমৎকার ঘ্রাণ বাতাসে ভেসে ভেসে আসে, মহিমাময় ঘ্রাণে আকৃষ্ট হয়ে আমরা ওইখানে এশার নামাজ পড়লাম, তরিকতের নিয়মে দুই রাকাত নফল পড়লাম, দোয়া করলাম, মিলাদ শরীফ পড়লাম। মদিনার সবুজ মিনারা দেখা যাইতেছিল ওখান থেকে। মদিনার দিকে তাকায়া চোখের পানি ফেলে ফেলে দোয়া করলাম। ঘ্রাণ আরো আসতে লাগলো, ঘ্রাণ শুধু বাড়তেই লাগলো। চিন্তা করলাম, হায় রে, 1400 বছর পরেও আমার রসুল যেখানে বিশ্রাম করে।